Hi, welcome, good evening my all friend. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। Kshitish Bandana ব্লগে আরেকটা নতুন ব্লগ চলে নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। এই দেখো এখন বসেছি চা খেতে। এই যে ক্ষিতীশ আর আমি চা করে নিয়ে আসলাম, এখন চা খাবো। আর ও এখন একটু পরে যাবে, বাজারের দিকে যাবে, একটু লাইট কিনতে যাবে, ঘরে সব কটা লাইট কেটে গেছে। আর এখন চা করে নিয়ে এসেছি, টিফিন করবো দুজনে। তারপরে আমার তো কাজ আছেই, আমি সে কাজ করবো। তারপর দুজনে একটু শর্ট ভিডিও বানাবো। আজকে ইউটিউবে অনেকদিন তোমাদের কমেডিয়ান ভিডিও দেওয়া হয় না, তো চা খেয়েই মাত্র কমেডিয়ান ভিডিও বানাবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখবে কেমন লাগে, ঠিক আছে? তো এই যে ক্ষিতীশ বাবু একা একা কি খাচ্ছে, চা খাবে তো কি খাচ্ছে, একা একা ঠাকুর করতে নিয়ে এসে খাচ্ছে, দেখো লজ্জা লুকাচ্ছে। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর অবশ্যই যারা এখনো লাইক করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার পাশে থাকো প্লিজ। চলো দেখতে থাকো। Morning my all friend. তো দেখো সকাল সকাল আজকে, কালকে তো বিকেলবেলা ব্লগটা করছিলাম কিন্তু পুরোটা সম্পূর্ণ হয়নি। তো সকালবেলা এখন আমি চলে এসেছি, ক্ষিতীশ বাজারে গেছে, আর আমি এখন বিছানা ফিছানা তুলে নিয়েছি। এখন রান্নার ধারে যাব, সব কাজ হয়ে গেছে, তো রান্না বান্নাগুলো করবো। তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখনই মনে হয় আগে স্নানটা করে তারপর রান্না বান্নার ধারে যাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো Kshitish Bandana ব্লগে তোমরা তোমাদেরকে সবাইকে স্বাগত, welcome. তো সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো সারাদিন কি করছি না করছি ব্লগটা কন্টিনিউ করো। দেখো বন্ধুরা, ক্ষিতীশ বাজার তো চলে এসছে। এই যে কি নিয়ে এসছে, লঙ্কা, বেগুন, টমেটো, আলু। আমি কচু কুটছি। এই যে সর্ষের ফুল এনেছে, সর্ষের ফুলটা বড়া করতে হবে। তো এখন করব কি দেখি, এখন আগে এগুলো কুটে নিই। আর মাছ এনেছে, মাছটা কুটবো, তখন তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে বাবু এসে ড্রেস ফ্রেস খুলে ফেলেছে। হ্যাঁ, আমার বর কত সাহায্য করে দেয়। এই দেখো এই ফুলগুলো এখানে সাহায্য করে দিয়েছে ছাড়িয়ে, আর আমি এগুলো কুটছিলাম।
আবার সাহায্য করে দিলাম।
এই দেখো ক্ষিতীশ সত্যি আমার হাতে অনেক হেল্প করে দেয়। সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠা হয় তো প্রচুর হেল্প করে দেয়। তো চলো এখন ওই মাছটা কেটে নিই, ও শাকটা এ করছে, মাছটা কেটে আসি। Hi guys, good afternoon. তো দেখো এখন চলে এসেছি, তাড়াতাড়ি করে তোমাদের আর ভিডিও করতে পারিনি। রান্না বান্না করে এখন স্নান করে স্নান করে এখন গায়ে হাতে ক্রিম টিম কিছু মাখিনি, পরে মাখবো। এখন ক্ষিতীশকে ভাত দেবো আর আমি খাবো, কারণ আমরা সকাল থেকে কিছু খাই না যদিও। তো দেখো আজকে আমাদের বাড়িতে মেনুতে কি কি আছে দেখে নাও একটু, তাড়াতাড়ি করছি, ও তো ডিউটি যাবে দুটোর সময়, এখন একটা বাজে। এই দেখো কচু টমেটো দিয়ে আলু দিয়ে জনগুটি, এটা সর্ষে সর্ষে শাক দেখিয়েছিল, সর্ষে শাক ফুলগুলো রেখেছি, কালকে বড়া করবো। আর এটা কালকে তরকারি ছিল, এই যে দুটো আছে, হয়ে যাবে এটাতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরা আমাদের সাথে থাকো, চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা আমি ভিডিওটা যাই হোক ব্লগ দিইনি, তো দুদিনের ব্লগ একসাথেই দিলাম তোমাদের সাথে। তো এখন দেখো কালকে তো দেখালাম তোমাদের বাজার করে সর্ষে ফুল নিয়ে এসেছিলো, তো সেই সর্ষে ফুলগুলো মানে শাকটা রান্না হয়েছে দেখিয়েছি, আর ফুলগুলো ছিল। তো পরের দিন আমি দুপুরবেলায় সর্ষে ফুলের বড়া বানিয়েছি। তা দেখো আমি সর্ষে ফুলগুলো সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, সামান্য পরিমাণ হলুদ এবং তোমার বেসন আর তোমার হচ্ছে কালো জিরে সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে সুন্দরভাবে ম্যাশ করে নেবো। কোনো জল দিতে লাগবে না, কেন সর্ষে ফুলের যে জলটা থাকে সেটাতে হয়ে যাবে। আর যদি শুকনো শুকনো খুবই শুকনো শুকনো হয় তখন সামান্য করে একটু জল দিয়ে, সামান্য সামান্য করে জল দিয়ে শক্ত শক্ত টাইপের করবে, নাহলে কিন্তু সর্ষে ফুলে এমনি তো তেতো তেতো লাগে একটু, আর বেটার পাতলা হয়ে গেলে আরও তেতো লাগবে। তো এইভাবে আজকে দেখো আমি সব রেডি করে নিয়েছি, নিয়ে এটাকে সুন্দরভাবে শক্ত শক্ত করে রেডি করে নেবো, নিয়ে তারপরে এটাকে চপ আকার আকারে ভাজবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ, আর যারা ভিডিওটা এখনও দেখছো অথচ লাইক করোনি, তো তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে ফেলো আর কমেন্ট শেয়ার করে দাও ভালো লাগলে ভিডিওটা, ঠিক আছে।
ভালো করে শক্ত শক্ত করে এটা মাখিয়ে নিতে হবে। চলো আমার এটা রেডি,
আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছো আমার, তো তাদের কাছে অনুরোধ করব যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনটিকে অল নোটিফিকেশানটা অন করে দাও, ঠিক আছে, যাতে ভালো ভালো ভিডিও চাইলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
বড়াটা করে নিই।
তো আমি এই একই কথা বারবার বলি তোমাদের কাছে, তো তোমরা তো আমার রিকোয়েস্টটা শুনছো না। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো দেখো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, নিয়ে ওরা সব মানে বেশি তো না, অনেকটা নয়, তো যতটুকু তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমি দুদিনের ব্লগ একসাথে দিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। তো আমার দেখো বড়াগুলো সব ভাজাই হয়ে গেছে। তো আমি এখন এগুলো তুলে নেব, নিয়ে আমার রান্নাটা আমি কমপ্লিট করে নেব, নিয়ে তারপর তোমাদের সাথে আবার আসি, তোমরা দেখতে থাকো। এবং এই সর্ষে ফুলের বড়াগুলো এইভাবে ভাজলে না আর তেতোটা একদমই লাগে না, খুবই কম লাগে তেতোটা, আর খুব সুন্দর টেস্টি হয়। না নাকি সর্ষে ফুলের চপ বানিয়েছি, তাই সেই দেখেছিলাম, আর দেখা হয়নি। তো এখন আমরা ভাত খাবো, আড়াইটা বাজে, Kshitish বাড়ি এসছে, এসে ও এখন স্নান করেছে, আর আমি তো স্নান টান করে ঠুকটুক দেওয়া হয়ে গেছে। তো যাই হোক আমি এখন চলো ভাত খাবো আমরা। কি রান্না বান্না হয়েছে এখন প্রতিদিনের ব্লগ আমি দিতে পারছি না, হয়তো একদিন পর পর ব্লগ পাবে তোমরা, যেদিন যখন রেডি থাকবে তাও দিয়ে দেবো, আর না হলে একদিন পর পর কথা বলি। হ্যাঁ, আজকে তো Rose day, আমি একদম মনে নেই Kshitish, ওকে সকালে আমি যদিও বলতাম, বলেছি মনে হয় না, রাত্রে কালকে কালকে রাত একটার সময় বলে দিয়েছি যে হ্যাপি Rose day. হ্যাঁ, আর রাত একটা দুটোর সময় বলে দিয়েছি। আর এখন ও আমার জন্য গলা ফেলেছে, হ্যাঁ চুপ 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 করে আমাকে দিয়েছে। আমি একদম মানে এটা ও করবেই মাস্ট। হ্যাঁ
Rose day.
এই দেখো তোমরা এর আমার আগের পুরানো ভিডিও দেখেছো, দেখলে বুঝতে পারবে যে ও প্রত্যেকটা ইয়ে আমার সেলিব্রেশন করে ছোটোখাটো করে। এই দেখো আজকে গোলাপ এনে দিয়েছে, আর গোলাপ আমার খুব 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 পছন্দের। হুম, তো চলো আমরা এখন ভাত খেয়ে নিই। ও তো আমাকে গোলাপ দিয়েছে, এই গোলাপটা নিয়ে আজকে আবার রিস টিস করতে হবে, তাহলে আমাকে গোলাপ এনেছে না বলো। চলো দেখো আমি যে এই যে শিশু ফুলের বড়া করেছিলাম, এখন এটা, আর এই যে এখন গাজর মাখছে। আর শীতের যে সবজিটা খাওয়া হয় মেন, সেটা আমরা এবছর এখনো খাইনি, আজকে বানিয়েছি। সমস্ত রকম সবজি একটু একটু করে দিয়ে এই সবজিটা বানিয়েছি, খুব উপকারী একটা সবজি। বিনস আছে, গাজর আছে, দূর না তোমার গাজর আছে, বিট আছে, বেগুন আছে, তোমার মটরশুঁটি আছে, আলু আছে, হুম টমেটো আছে, সব রকম সবজি দিয়ে একটা সবজি। তো চলো আজকে মেনুটা এটা দিয়েই সারি আমরা এই রোজ ডের দিন। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা সেই দেখা করেছিলাম, আর দেখা হয়নি, ঘুমিয়েছিলাম। আমি সন্ধ্যাবেলা উঠলাম, উঠে ঠাকুর পুজো দিয়েছি। এখন আমরা দেখি চা করবো, আর দেখি গপুকে শুইয়ে দেওয়া হবে, এখনো গপুকে শোয়ানো হয়নি। ও ফোন ঘাটছে, আমি আমার তোর ফোন ঘাটছি, দুজনের তো এই কাজ। কি করবো ঘরের মধ্যে বলো, একটু ঘুরতে যাওয়া তো গরম পড়লে ঘুরতে যাওয়া এখন ভালো লাগছে না, তাই আর গেলাম না। তো এখন চা করবো, চা খাবো, চলো। তো এদিকে আমার চা হয়ে গেছে, চায়ের সাথে মেনু কি চলবে তো দেখাচ্ছি, চলো চাটা আগে ঢেলে নিই। র চা চলছে এটা। তো দেখো আমি চা নিয়ে চলে এসেছি, টেনটানা দুপুরবেলা এগুলো জিনিস খেয়ে নিয়েছে, এখন চা মুড়ি চপ এইসব খাবে। তো চলো আমরা টিফিন করে নিই, তারপরে আবার আসছি। আমরা চা খেতে খেতে একটা বুদ্ধি বার করেছি, মানে বুদ্ধি না মানে আমরা চা খেতে খেতে আমি ওর দিকে এরকম তাকিয়ে আছি, তো ও আমার দিকে এরকম এরকম করছে।
ভিডিও চলছে,
তো দেখো কে কত সময় কার দিকে তাকিয়ে থাকতে পারে, এটা এখন হবে। আমার ঝাল হাত চোখের মধ্যে দিয়ে দিলাম চা খেতে খেতে, ঠিক আছে? দেখো
সম্পূর্ণ একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও বন্ধুরা, ঠিক আছে? চোখ কে কত বড় বড় আই চোখ কে কত বড় করে করতে পারে, এরকম এরকম কে কত এরকম কে কত বড় করতে পারে, দেখো কে কত বড় করতে পারে।
I film I film নাকি দুজনে দিকে তাকিয়ে থাকতে হবে, চোখে পলক মারলে হবে না। হুম, হুম, চোখে ফুলো মরেছে, চোখে ফুলো মরলে হবে না।
আর এটা সর্ষে ফুলের বড়া, হেভি টেস্ট, তোমরা খেয়ে দেখবে ভালো লাগবে। ওটা শুরু করা যাক।
ও মা, আমার চোখে জল এসে গেছে।
Oh my God, oh my God, oh my God, oh my God.
আমি তো চশমা ছাড়া তাকাতে পারি না। ওই হচ্ছে আমার চোখের ডিস্টার্ব। এই দেখো চোখে পুরো জল এসে গেছে আমার, দেখো কাছ থেকে দেখতে পাচ্ছি কি জানো না,
হেরে গেল, হেরে গেছে,
কি করে চাকা থেকে ড্রিপ পড়ে গেছে আমার।
পারবে না। না আরেকবার না।
না,
রেডি
নিজের জল এসে গেছে।
রেডি, জল আসুক না, না রেডি রেডি। তুমি তো মোটা করনি, মনে হচ্ছে বড় করা না, মোটা করতে হবে।
আমি মোটা করবো না, না মোটা করবো না, মোটা করলে যাওয়া যাচ্ছে না। হম, চোখের ডিস্টার্ব না,
হুম হুম মোটা করতে হবে,
সেরকম টাকা কাটে তো।
চোখ মোটা করতে হয়। তুমি চোখ মোটা না করলে হবে কি করে?
চায়ের আড্ডা, চায়ের বাড়ি আছে এখানে একটা, যাবো একদিন।
তুমি নর্মাল হবে না, নর্মাল হবে না। চায়ের বাড়ি, চায়ের আড্ডা।
আর আমাদের এখানে এখন চায়ের আড্ডা হচ্ছে, আমরা দুজন চায়ের আড্ডা দিচ্ছি। কি করবো আর, দুজন ছাড়া আর কি আছে ভাই আমার? কেউ নেই, কেউ নাই, কেউ নাই।
আরেকবার, দুবার হয়েছে, আরেকবার।
হুম হুম
চোখ চোখ বড় করতে হবে, নর্মাল তাকালে হবে না,
হুম না,
বড় বড়।
ওটা casual.
Ready, one two three.
হুম Oh my God,
হেরে গেছে, হেরে গেছে।
চোখে জল এসে গেছে আমার, আমি কি করে থাকবো দেখি। এবারে একটা ভিডিও বানাই চলো, পাশের বাড়ি গেছিলাম, একবার চাইবো ওটা বানাবো চলো। তো আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভিডিও বানাতে এনার্জি পাচ্ছি না, কেন কেউ দেখে না তো, ওই জন্য আর ভিডিও বানানোর এনার্জি কোনো কিছুই নেই আমার আর। তো একটু না দিলে নয়, তাই দিলাম।
জাস্ট ফানি বন্ধুরা, just funny, just funny, just funny looking on the wow.
তো Wow, দিদি ভালো কথা বলতে পারে, বলে না তাই না?
তো চলো তোমাদের সামনে একটা comedy video নিয়ে আসবো আমি, একটু বাদে চলে আসবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
কদিন ধরে বলছি কমেডি ভিডিওটা করতে, করেই না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু দেখছো এখনো মতো সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও পাশে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আমরা ভাত খেতে যাবো, এগারোটা বাজে। তো কিদি সব এদিকে শুয়ে আছে, আমি এদিকে এই বসে আছি, আর ওইদিকে দেখো শুয়ে শুয়ে কি করছে, দেখেছো?
সব সব বসে
শুয়ে শুয়ে ফোন করছে।
কি হয়েছিল তো?
আছে, আমি এখানে বসে আছি, কি আর করবো।
কবে?